সঙ্গীতের মহামঞ্চে আবারও হাওড়ার রাজদীপ। গত বছর জিটিভি সারেগামাপা লিটিল চ্যাম্পের পর এবার Sony Entertainment superstar singer season থ্রির মঞ্চে ডোমজুড় মাকড়দহের রাজদীপ ঘোষ।
क्या हुआ, काले से डर गए क्या? हम काले हैं तो क्या हुआ, दिल वाले आए। हम काले हैं तो क्या हुआ, दिल वाले आए। हम तेरे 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 चाहने वाले आए। हम काले हैं तो क्या हुआ, दिल वाले आए।
ইতিমধ্যেই প্রথম পাঁচে জায়গা করে নিয়েছে অষ্টম শ্রেণীর এই ছাত্র। গত বছর অক্টোবর মাসে জিটিভি সারেগামাপা লিটিল চ্যাম্পে সকলের মন জয় করেছিল রাজদীপ। তবেই সেবার প্রথম দশের পর ছিটকে যায় সে। এবার ষাট জন প্রতিযোগীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর টপ ফাইভে রাজদীপ। জাতীয় টেলিভিশন চ্যানেলের এত বড় সঙ্গীতের মঞ্চে বাংলা থেকে রাজদীপ ঘোষ ছাড়াও রয়েছে শিলিগুড়ির শুভদীপ।
চিরদিনই তুমি যে আমার नहीं, मेरे मम्मी फेवरेट है।
पापा आपके फेवरेट हैं?
बिरयानी अच्छा अच्छा खिलाते हैं।
ছোটবেলা থেকে সঙ্গীতের প্রতি অগাধ ভালোবাসা তার। দিদি পিয়ালি সঙ্গীত সাধনা করেন, তার কাছেই প্রথম হাতে খড়ি। এরপর সঙ্গীত গুরুদের কাছে তালিম নেওয়া। আধা মফস্বলে থেকে এত বড় মঞ্চে সুযোগ করে নেওয়ায় স্বভাবতই খুশি ডোমজুড় তথা হাওড়াবাসী।
Rajdeep hip hip hip.
ভীষণ খুশি যখন খবরটা পেলাম যে ও চান্স পেয়ে গেছে। হ্যাঁ, এত আনন্দ হয়েছে ভাষায় প্রকাশ করতে পারছি না। হ্যাঁ, সবাই আশীর্বাদে, বিশেষ করে মানে তেত্রিশ কোটি দেবতা ওর মাথার উপর হাত রেখেছে বলে আজকে ও এই জায়গায় যেতে পেরেছে। হ্যাঁ, আমার দুটো পরীক্ষা চলছিল সেই সময়, মনে আমার এক মেয়ের বিয়ে আর এক ছেলে ওখানে পরীক্ষা দিতে গেছে বোম্বে। হ্যাঁ, দুটো পরীক্ষা আমার একসঙ্গে হয়েছে, কিন্তু দুটো পরীক্ষায় আমি উত্তীর্ণ হয়েছি। যে অত বড় চ্যানেলে যে সিলেক্ট হয়েছে। হ্যাঁ, যখন এপিসোডগুলো প্রথম যে অডিশানটা হচ্ছিলো, মোটামুটি ষাটজন প্রথম ছিল, সবাইকে বাদ দিয়ে দিয়ে তারপরে চল্লিশে এলো, তারপরে পঁচিশে এসছে, তারপরে এপিসোডে ওরা বললো যে একদম পনেরো জনকেই নেওয়া হবে। তখন যখন পনেরো জনকে নেওয়া হলো, তখন ও প্রথমেই পাঁচজনের মধ্যে ওর নাম সিলেক্ট হয়ে গেছে। তারপরে দশজনের নাম রাত্রে ঘোষণা করলো। তিন চার বছর বয়স থেকে ও গানের জগতে, দিদি গান গাইতো তো সেই শুনে শুনে ও প্রথম গানটা শেখে।
আচ্ছা।
তারপরে আমি ভাবলাম যে ওর যখন এত আগ্রহ তাহলে ওকে গানটা শেখানো হোক। হ্যাঁ, শিক্ষাগুরু রেখেছিলাম, দু তিনজন ছিল। তারপরে এখন বর্তমানে কলকাতায় রতিজিৎ ভোকাল আর্টে এখন ও শিখছে।
বর্তমানে?
রাজদীপ আমার নাতি, হ্যাঁ, আমি ওকে আশীর্বাদ করি আগামী দিনে সঙ্গীত শিল্পী ও আরও অনেক বড় হোক।
আমি রাজদীপ ঘোষ, আমার বাড়ি হাওড়া জেলার মাকড়দায়। আমি সোনি এন্টারটেনমেন্ট টেলিভিশন আয়োজিত সুপারস্টার সিঙ্গারে টপ ফিফটিনে জায়গা করে নিয়েছি।
हम काले हैं तो क्या हुआ दिल वाले आए, हम काले हैं तो क्या हुआ दिल वाले आए, हम तेरे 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 चाहने वाले आए, हम काले हैं तो क्या हुआ दिल वाले आए।
मुझे ऐसा लग रहा है जैसे यहाँ पर कोई कॉन्सर्ट हो रहा है।
इस लड़के ने जो गाया है, जिस कॉन्फिडेंस से गाया है, इतनी परफॉर्मेंस के बावजूद इसका सुर नहीं हिला।
ক্ষুদে শিল্পী কি পারবে সামনের সমস্ত বাধা টপকে জয় হাসিল করতে?
इस लड़के ने जो गाया है, जिस कॉन्फिडेंस से गाया है, इतनी परफॉर्मेंस के बावजूद इसका सुर नहीं हिला।
এখন সেই আশাতেই বুক বাঁধছে ডোমজুড়বাসী।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।